ইস, আজ কি সুন্দর আভারে বন্ধু বান্ধব পালে বিলাতে গেল নি। দেখি তো বন্ধু বান্ধব আছে নাকি, তাহলে ঘাসে বাবার দরবারে যাবো, যাই দেখি। এ শিমুল,
কিরে রাহুল, এটা
കിളിയേ കിളിയേ മണി മണി മേഘത്തോപ്പിൽ ഒരു മലർ നുള്ളാൻ.
ও বন্ধু, তোকে পায় গেল যে মনে মনে ভাবিচ্ছি তুই ঘাসি বাবার দরবার থেকে বেড়ে আসি, তোকে পায় গেল সজাই।
বন্ধু, আমার তো যাওয়ার শখ রে, কিন্তু পকেটে তো টাকা নেই। দেখি টাকার ব্যবস্থা করতে পারি নাকি। ভাইয়া আসসালামু আলাইকুম, আপনি কোথায়? আমার তো কয়েকটা টাকা প্রয়োজন, আমি আসতেছি।
आज की रात मजा हुस्न का।
বন্ধু, তুই আমার কাছ থেকে কয়েকটা টাকা পাইতি, নে ধর।
বন্ধু, তুই আজ টাকা কটা দিয়ে অনেক উপকার করল, আমার টাকার অনেক দরকার।
এ বন্ধু, ভাইয়া পাইছি রে। ভাইয়া, আপনাকে তো ফোন করছিলাম টাকার জন্য।
ছোট ভাই, আমার কাছে তো এখন টাকা নাই, আমি চলতে ফিরতে পারছি না।
বন্ধু, টাকা তো দিল না, চল। বন্ধু, আজ মায়ের সাথে ভাই হয়, টাকা দরকার, আর টাকা দিল না।
কে বন্ধু, তোকে তো আমি কেবলই টাকা দিলাম, তাহলে তুই তো পারতিস যে তোর ছোট ভাইকে কয়েকটা টাকা দিতে, তাহলে তো অনেক খুশি হইতো।
আরে বন্ধু কইস নে, খালি দিন রাত কাজ করে না, খালি টাকা পয়সা নিয়ে আড্ডা দিয়ে কুদি দেয়।
আজ টাকা নাই জন্য নিজের রক্তের ভাইও তোর টাকা দিল না। তো এই জীবনে টাকা রাত দিন পরিশ্রম করে টাকা জোগাবো, তারপরে গান গান কৃষিকালে যাবো, আমরা যাবোই কৃষিকালে, নাকি কোচ?